এ কি বলো রেখা, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস। আর না হলে অন্য রাজ্য, অন্য না হলে রাজকন্যা হয়ে এই বনে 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 ঘুরছো কেন?
বন্ধু, বন্ধু, আমি যে
বলো কি বলবে রেখা?
বন্ধু, বন্ধু, আমি যে আর চলতে পারছি না বন্ধু। সাত দিনের না ও বন্ধু, হাঁটিতে না পারি। আহ বন্ধু, আহ আমাকে ধরো বন্ধু, আমি আমি যে আর চলতে পারছি না বন্ধু।
আর কেঁদো না রেখা, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস।
আহ বন্ধু, আহ সাত দিনের না ও বন্ধু, হাঁটিতে না পারি। আহ আহ বন্ধু, বন্ধু, আমি যে আর চলতে পারছি না বন্ধু, আমাকে ধরো।
কেঁদো না রেখা,
পানি না খাওয়াইলে বন্ধু ও বাজব না যে। আহ বন্ধু, আহ ধরো বন্ধু, আমাকে ধরো বন্ধু।
সব ঠিক হয়ে যাবে রেখা।
আহ বন্ধু, পানি না খাওয়াইলে বন্ধু বাজব না জীবন। আহ বন্ধু, আমাকে ধরো, আমাকে ধরো বন্ধু। চলিতে পারি না ও বন্ধু ক্ষুধার কারণে। আহ বন্ধু, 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 আমাকে কিছু খেতে দাও বন্ধু, আমি যে আর হাঁটতে পারছি না বন্ধু।
আর কেঁদো না রেখা।
চলিতে পারি না ও বন্ধু ক্ষুধার কারণে, আহ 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 বন্ধু আমাকে ধরো বন্ধু।
তুমি আর কেঁদো না,
বন্ধু আমাকে কিছু খেতে দাও, আমি যে আর চলতে পারছি না বন্ধু।
তুমি আর কেঁদো না রেখা। হে, এই পিস্তল খানা হাতে নিয়ে তুমি এখানে বসো, আমি দেখি কোথাও পানি খাওয়া যায় কিনা।
ঠিক আছে বন্ধু, তুমি শীঘ্রই চলে আসবে, সন্ধ্যা প্রায় গনিয়ে এসেছি।
না না রেখা, কোনো ভয় নেই, আমি এখনই ফিরে আসবো, আমি এখনই ফিরে আসবো।
বন্ধু শীঘ্রই চলে এসো বন্ধু। আহ! না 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 না, কি কিসের অট্টহাসি শোনা যাচ্ছে? তাহলে কি আমি দানবের আড্ডায় এসেছি? না বন্ধু, বন্ধু, বন্ধু,
এখানে কি আছে?
আর তুই কে?
আমি আমি বনের রাজ আছি, লেখিন আমি এই বনের রাজা আছি। বল তুই কে আছিস?
আমি তোমার জম। সরে যাও এখান থেকে, নইলে আমি তোমাকে হত্যা করব।
হত্যা করবে এই এতনা ছোট লেখি, এই হিম্মত আমার বনে আসিয়া আমাকে করতে চা হত্যা। তার তার আজ আমি তোমাকে দেখে নেবে।
সাবধান জঙ্গলি,
চুপ কর লেখি, আমি আমি তোমাকে খতম করিবে।
আমাকে খতম করার আগে এই পিস্তল দিয়ে আমি তোর মাথাটা উড়িয়ে দেব।
তুই আমাকে মাফ করে দে মাইজি, এখন থেকে আমি তোহাকে দেবতা মানিবে।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এখান থেকে তুমি চলে যাও।
বেশ, আমি চলে যাচ্ছি। ও তুই কোনদিন হ্যাঁ বনমাঝে বিপদ মে পড়িলে তুই আমাকে স্মরণ করিবে। আমি হ্যাঁ আসি, আমার জীবন দিয়ে হলেও আমি তোমাকে রক্ষা করিবে, এ আমার কসম। চাই।
আহ আহ, একটু পানি, আহ আমাকে একটু পানি বন্ধু, একটু পানি, আহ, আহ, পানি। ওগো খোদা, তুমি আমাকে আর কত দুঃখ দিবে খোদা। আহ, আমি যে আমি যে আর সইতে পারছি না খোদা, পানির পিপাসাইছি, আমার বুকটা পেটে যাচ্ছে খোদা। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো। আহ! কে কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী মা। কি তোর পরিচয়?
রাজার লালি আমি, ও বাবা এখন যাবি কারি, ও বাবা এখন যে ভিখারি, মাতা পিতা ছেড়ে আমি, ও বাবা বনে বনে ঘুরি, ও বাবা বনে বনে ঘুরি। আহ আহ বাবা, আহ বাবা, আহ আহ
হ্যাঁ কি হ্যাঁ কি হঠাৎ যে জবাব বন্ধ হয়ে গেল। ইস, আজ সাত দিন যাবৎ কিছুই খায়নি, পানির পিপাসায় কাতর হয়ে পড়েছে। ওফ
আহ আহ আহ
রেখা, রেখা, কোথাও পানি পেলাম না রেখা। কি
তুমি তুমি আমাকে বাঁচালে বাবা।
রেখা, রেখা, পানি কোথাও পেলাম না রেখা। এ কি, আপনি রেখাকে নিয়ে বসে আছেন?
তোমাদের খেদমত করার জন্য প্রভু আমাকে পাঠিয়েছেন। তোমরা নিশ্চয়ই খুব বিপদগ্রস্ত, তাই না বাবা?
হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই আজ এই রাতটার জন্য একটু আশ্রয় করছিলাম।
ঠিক আছে, এসো আজ আমার সঙ্গে। অং
ওঠো রেখা।
আহ বন্ধু।
কালী, অং কালী, জয় শিব সিন্ধু, জয় শিব সিন্ধু।